আপনারা যদি কুলপি খেতে চান, এখানে এই যে সে ঐতিহ্যবাহী পানপাড়া বাজারে আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে কুলপি বিক্রি করে। আসলে বানানোর সিস্টেম আমরা দেখতে পাচ্ছি আসলে খুবই সৌন্দর্য। আর ভাই, এই কুলপিটা আপনি দেখলাম এখানেই তৈরি করতেছেন এখন, ঠিক আছে? এটা কতক্ষণ সময় লাগে এটা বসতে?
বসতে 5 থেকে 7 মিনিট লাগে।
5 থেকে 7 মিনিট সময় লাগে না? আসলে খুবই সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। এই যে কুলফির যে উনি যে কাজ করতেছে, খুব এগুলো খুব নিখুঁতভাবে করা লাগে। এটার ভিতরে কিন্তু বরফ আছে, আমরা যতটুকু জানি। সম্পূর্ণ কিন্তু বরফ ভিতরে। সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগে একটা কুলফি বসতে এখানে। এটা তো আপনার এই বরফটাতে এটার সাথে কোনো এক্সট্রা হয় না পানিটা?
না, না।
এটা সম্পূর্ণ এক্সট্রা। কেননা মাছের আড়তে পানি তো ভালো না, মাছের আড়তের বরফ তো অত সুবিধার না।
না, ওই পানি ভালো খারাপের কিছু আসে না।
মানে আপনি এখানে লাগে না তো, মানে কোনো সানমুন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কুলফি আপনারা, আর কুলফি মালাই আপনারা যদি খেতে আসেন পানপাড়া, আপনি কন্টিনিউ পানপাড়া থাকেন তো নাকি?
হ্যাঁ, কন্টিনিউ পানপাড়া।
আপনার কন্টিনিউ পানপাড়া আসলে কিন্তু আসলে এই উনি কিন্তু আজকে এই যে এই পানপাড়া এই যে গরুর হাটে উনি ইসলাম কলেজ মাঠে কিন্তু আজকে উনি আসছে। আমরা দেখাচ্ছি যে রাত্রের বেলা তো এই কারণে আজকে কিন্তু পানপাড়া বাজার গরুর হাট শেষ বাজার এখন পর্যন্ত কিন্তু আছে, আমি দেখতে পাচ্ছি এটা। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল এক পলক মিডিয়া থাকবে। কুলপি মালাই আপনার খাইলে কিন্তু আসলে জিনিসটা খুব রুচিসম্মত, আমরা যতটুকু জানি। খাইলে অত্যন্ত আপনার কাছে মন ফ্রেশ থাকবে, ভালো লাগবে। আর সম্ভবত এই মুহূর্তে একটা উনি নিবে, আমরা দেখতে পাচ্ছি যে ভাই কুলফি নিচে। ভাই, সুস্বাদু কেরম ভাই খাইতে? আপনি তো এখন
অনেক ভালো।
ভালো না? ভালো জিনিস। আসলে ওনার যে পরিবেশ, পরিবেশটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। পরিবেশ হিসাবে জিনিসটা ভালো। কুলপি খেতে চলে আসুন আপনারা সেই ঐতিহ্যবাহী পানপাড়া বাজারে। উনি কিন্তু এই যে পানপাড়ারই মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন ওনাকে। আমার এই ভিডিও যারা দেখবেন, শেয়ার করে দিবেন। ইউটিউব থাকবে, ফেসবুক পেজে থাকবে, এক পলক মিডিয়া, ইউটিউব এক পলক মিডিয়া থাকবে।
লন ভাই, লন।
আমি একটা কুলপি খাবো আজকে, দেখি ভাইয়ের হাতের কুলপিটা কিরকম সুস্বাদু হয়, আমি এটা দেখতে চাই। আর এই কুলপিটা কিন্তু আমি নিচ্ছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আসলে খুব সুস্বাদু, আমি মুখে দিয়ে দেখলাম, খুব সুস্বাদু। ভাই, এটার সাথে আপনি কি কি দেন এটার সাথে?
এটার সাথে দুধ, চিনি, গুড়।
দুধ, চিনি, গুড়, এই তিনটা দিয়ে কুলপি তৈরি হয়। আর মূলত হলো এটা মেন হলো বরফ, বরফ হলো এটা মূল কারিশমা হলো বরফটা। এবং আপনার মেশিনের সাইজটা কিন্তু ভালো, আমি এই কি সুন্দর মতো আপনি তৈরি করছেন, এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে। এটা কি ঢাকায় তৈরি করছেন নাকি? যাক, আসলে খুব সুস্বাদু জিনিস, আপনারা খাইলে আসতে পারেন। আপনার কোন জায়গাতে বেশি থাকেন একটু বলেন তো? এই গ্রামে কোন জায়গায় থাকেন বেশি?
গ্রামে যে পানপাড়া বাজারে।
পানপাড়ায় বেশি থাকেন?
মতিন হোটেলের সামনে।
মতিন হোটেলের সামনে সবসময় থাকেন।
আর স্কুলে, পানপাড়া স্কুলে আর কি।
পানপাড়া স্কুলে আছেন, মানে এই যে স্কুল অ্যান্ড কলেজে বা এখানে প্রাইমারি স্কুল বিভিন্ন সব।
1টা থেকে 2টা পর্যন্ত স্কুলে, আর আসরের থেকে মাগরিব পর্যন্ত পানপাড়া বাজারে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।